বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা কশ্চিমকালেও চুপ করে বসে না স্যার আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং ঐখ্যত কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠনস্থানকে অনত বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুতির ভয়ের খেলা আরো হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা এদিকে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলা তাও ভুমি জনগণ আবারও জেগে ওঠে আমরা আপনার পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাও ভুলি জনগণ একটা বার জেগে ওঠে এর আগের মানুষটাতে পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু বাড়ানোর পথে পাবেন না স্যার আমরা উগ্রতার পথ দেখে নিবেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার আমরা শান্তির পথ দেখে নিবে ফ্রি আমরা ধৈর্য দেবে ফি কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উদ্বোধনী কর্তৃপক্ষকে বিদর্শন অনুরোধ করবো যারা দিনে করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জড়াই করেছে এবং মিশন সুশলতানি এবং সন্ত্রাসীকর্ম কর্মকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ যারা পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক বড় প্রতিরাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে পারছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি কেউ উজ্ঞতা প্রদর্শন করতে চায় আল্লাহর কসম করে বলছে আমলার হাতে হাত ধুটিয়ে বসে থাকবো না